লটারি জেতার মহা টোটকা, এইভাবে লটারি কাটুন, জীবনে আর্থিক ভাগ্য ফিরবে। যারা দীর্ঘদিন ধরে লটারির টিকিট কেটে এসেছেন, আপনারা ভেবে রয়েছেন যে এরপর নিশ্চয়ই আমাদের ভাগ্য উদয় হবে, জীবনে সৌভাগ্য ফিরবে। তা সত্ত্বেও আমাদের ভাগ্য ফেরে না। তার কারণ হলো একটাই, আমরা এই সব নিয়মগুলিকে কখনোই মেনে চলি না। বন্ধুরা, আপনি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বিষয়টি জানতে পারবেন, অনেক অজানা তথ্য জানবেন। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। লটারিতে টিকিট কেটে রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন আমাদের প্রত্যেকেরই রয়েছে, কিন্তু সেই স্বপ্ন আর কজনের পূরণ হচ্ছে? তাই নিজের স্বপ্নকে বাস্তবে পূরণ করতে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখুন। তবে তার আগে একটি কথা আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে লটারি কাটুন। আপনার অবশ্যই অর্থ থেকে লটারি কাটবেন, নিজে বুঝবেন, তারপর। এই চ্যানেল বিন্দুমাত্র কোনো দায়ী নয়। অবশ্যই নিজ নিজ দায়িত্বে কাটুন এবং নিজের ভাগ্যকে ফিরিয়ে নিন। তাই বলা হচ্ছে, আপনি যদি এই নিয়মগুলি অবশ্যই মেনে চলেন, দেখবেন আপনার জীবনের আর্থিক ভাগ্য ফিরবে। জীবনে আর্থিক ভাগ্য ফিরে পেতে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম আমরা করে থাকি। কোনোটা হয়তো জীবনে ফল লাভ মিলেছে, আবার কোনোটা হয়তো মেলেনি। তাই যারা লটারি কাটেন অবশ্যই এই কাজটি একবার হলেও করুন। প্রথমত বলা হচ্ছে, আপনি যে কোনো দরিদ্র মানুষদের মসুর ডাল ও খুচরো পয়সা দান করতে পারেন। এটি সপ্তাহের যে কোনো দিন দান করতে পারেন, অসুবিধা কিছু নেই। এতে আপনার জীবনে পুণ্য লাভ হবে। আপনি ওই দিন লটারি কিনতে পারেন, অবশ্যই জীবনে ফল লাভ পেতে পারেন।
অপরদিকে বলা হচ্ছে, জ্যোতিষশাস্ত্র মতে আপনি লটারি যেদিন কাটবেন, কাটার পর মা লক্ষ্মীর মন্দিরে গিয়ে 3টি পান পাতা নিবেদন করতে হবে মা লক্ষ্মীর উদ্দেশ্যে। এতে মা লক্ষ্মী দেবী যেমন প্রসন্ন হবেন, আপনার উপর কৃপাদৃষ্টি পড়বে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে ধন সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। আমাদের হিন্দু শাস্ত্রে মা লক্ষ্মী দেবী হচ্ছেন ধন সম্পদের দেবী, সুখ সমৃদ্ধির দেবী। তাই নিজের জীবনের আর্থিক উন্নতি করতে অবশ্যই আপনারা এই কাজটি একবার হলেও করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন। আমরা জীবনে প্রত্যেকেই সৌভাগ্য ফিরে পেতে চাই। জীবনে সবাই চায় সুখে শান্তিতে বসবাস করতে। আমরা কেউ কখনোই চাই না জীবনে দুর্ভাগ্য নেমে আসুক। তাই আপনি যদি এইভাবে আপনার জীবনকে এই কাজটি করে ভাগ্য ফেরাতে পারেন, অবশ্যই আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। জীবনে সবথেকে বড় সমস্যা আর্থিক সমস্যা। আমরা কেউ কখনোই চাই না জীবনে আর্থিক সমস্যা দেখা দিক, জীবনে আর্থিক সমস্যায় আমরা পড়ি। তাই যারা আজ আর্থিক সমস্যায় পড়েছেন, অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন, আপনার জীবনের উন্নতি অবধারিত। এবার অপরদিকে আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব, এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। সপ্তাহের 7টি দিনকে বিভিন্ন দেবদেবীরকে উৎসর্গ করা হয়েছে। যেমন সপ্তাহের বুধবার বাবা গণেশজির বার। তাই বুধবার আপনি যদি গণেশজির উদ্দেশ্যে নীল অপরাজিতা ফুল অর্পণ করতে পারেন, এতে যেমন আপনার জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে, এর পাশাপাশি আর্থিক দুর্ভাগ্য কেটে যাবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি হবে, আর লটারিতে আপনার প্রাইজ জেতার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যাবে। তাই আপনারা প্রতি বুধবার এই কাজটি করতে পারেন।
আমাদের প্রত্যেকের বাড়িতেই এই গাছ রয়েছে। এই গাছ মানব জীবনে সৌভাগ্য ফেরাতে সাহায্য করে। তাই আপনি যদি এই গাছের ফুল দিয়ে গণেশজির পুজো করেন, গণেশজির উদ্দেশ্যে অর্পণ করে থাকেন, তাহলে দেখবেন গণেশজির অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গে থাকবে। তাই এই কাজটি করতে কখনোই ভুলবেন না। এছাড়াও আপনার পরিবারের সৌভাগ্য ফিরবে গণেশজির কৃপায়। এই গাছ অবশ্যই আপনি আপনার বাড়িতে বসিয়ে রাখুন, দেখবেন দারুণ ফল লাভ পাবেন। শাস্ত্রে সব সমস্যা থেকে মুক্তির পথ রয়েছে। আর্থিক জটিলতা, দাম্পত্য জীবনে সমস্যা, কর্মজীবনে সমস্যা, একাধিক সমস্যা দেখা দিতে পারে। এই সকল সমস্যা থেকে বাঁচাতে পারে একমাত্র জ্যোতিষ totka. আর lottery জয়ের এই টোটকাগুলির বিশেষ কার্যকারিতা রয়েছে, যা মেনে চললে আপনার আর্থিক দুর্ভাগ্য কেটে যাবে। দীর্ঘদিন ধরে লটারি কেটে জয় হতে না পারলে এই totka মেনে চলুন, এতে ভাগ্য আপনার সঙ্গেই থাকবে। দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি অবধারিত। এবার অপর দিকে দেখে নেব, প্রতি শনিবার আপনাকে এই কাজটি করতে হবে। নিজের হাতের তৈরি একটি আটার রুটি তৈরি করুন এবং সেই রুটিকে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে ভাজুন। তারপর কালো কুকুরকে খাইয়ে দিন। অবশ্যই কালো কুকুরকে সেই রুটি খাইয়ে দিতে হবে। আর সেই কুকুরকে একটি হলুদের টিকা পরাবেন। এই totka আপনাকে করতে হবে শনিবার দিনে। আপনার জীবনে আর্থিক উন্নতি হবেই হবে। লটারি কেনার দিন থেকে লটারির রেজাল্ট বের হওয়ার দিন পর্যন্ত পরিবারের সকল সদস্যদের সঙ্গে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করুন, এতে আপনার লাভ হবে। এমনকি পরিবারের সঙ্গে থাকলে আপনার পরিবারের সৌভাগ্য বজায় থাকবে। দেখবেন আপনার জীবনের উন্নতি হবেই হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে লটারি কাটার বিশেষ টোটকাগুলি কোন কোন নিয়ম মেনে চলতে হবে, যেগুলি জীবনে সৌভাগ্য ফেরাতে কার্যকরী।
লটারিতে টাকা আয় হোক তা কে না চায়। এমনিতে সারা বছর টাকা পয়সা নিয়ে আমাদের জীবনে সমস্যা লেগেই রয়েছে। আর্থিক সমস্যায় আমরা জর্জরিত নই এমন একটা মানুষ দেখাতে পারবেন না। কোনো না কোনো সমস্যা লেগেই থাকে আপনার জীবনে। কখনো অর্থ আসে, আবার কখনো অর্থ আসে না, আবার আর্থিক খরচ বেড়ে যায়, এমনকি জীবনে আর্থিক খরচ কখনো কমে যায়। তাই আর্থিক সমস্যা লেগে রয়েছে, তাই আমরা লটারি কেটে থাকি। তবে হাজারো চেষ্টা করে ভাগ্য সঙ্গ দেয় না। তাই জ্যোতিষ টোটকা মেনে লটারি কাটুন, অবশ্যই উপকার পাবেন। আপনারা নিজ নিজ দায়িত্বে নিজে বুঝে শুনে যদি এই মনে হয় তারপর লটারি কাটুন। এই চ্যানেল বিন্দুমাত্র দায়ী নয়। নিজ নিজ দায়িত্বে অবশ্যই কাটবেন। আর্থিক ক্ষতি হতে পারে, আবার জীবনে আর্থিক লাভবান হতে পারেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।